প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ প্রিয় দর্শক আপনাদের সবাইকে ওয়েলকাম করছি মেরিল মিল্কস অফ বার নিবেদিত ক্যাফে লাইভে সাথে আছি আমি রুহানি সালসাবি লাবুন্য আজকে ক্যাফে লাইভে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি মূলত ক্যামেরার পেছনের মানুষ তবে ক্যামেরার সামনের মানুষদেরকে নিয়ে যেমন চর্চা হয় ক্যামেরার পেছনের থেকেও তাকে নিয়ে সবসময় চর্চা চলে তার জন্য এই যে ঈদের দিন থেকে সারা দেশ চলছে তাণ্ডব তিনি শুধুমাত্র বাংলাদেশে তাণ্ডব চালেই খান্ত হননি হাউসফুল তাণ্ডব চলছে আমেরিকাতে আর সেই সুন্দর এক্সপিরিয়েন্স নিতে শুনলাম তিনিও পাড়ি জমাচ্ছেন আমেরিকায় তিনি এমন একজন ডিরেক্টর যার নির্মাণ আমাদের পরান শুয়ে যায় হিজ নান আদার দেন দ্য রায় রাফি ওয়েলকাম টু ক্যাফেলাই ভীষণ ভালো আছে ঈদ আপনি কেমন আছেন হ্যাঁ ঈদের পরের দিনে

স্ট্যান্ডউড সারা দেশব্যাপী আপনি চালাচ্ছেন যেটা বলছিলাম শুরুতেই সো সাধারণত দেখা যায় যে হিরোইন হিরোর কেমিস্ট্রি নিয়ে কথা হয় শুরুতেই আমি আজকে ডিরেক্টর এবং হিরোর কেমিস্ট্রি নিয়ে শুনতে চাই যে সেটে সাকিব খান রায়হান রাফির পুরোপুরি ডিরেকশন ফলো করে নাকি তিনি মাঝে মাঝে ইনপুট দেন সাকিব ভাই আমাকে অনেক বিশ্বাস করে এটা আমি অনেক বলেছি যে মানে আমাদের কেমিস্ট্রিটা অদ্ভুত যেমন আমাদের একটা প্রথম দিন সাকিব ভাই যখন শুটিং করতে আসলো আপনার সর্দির ভাই বসেছিল ওনার তো একটা অরা আছে উনি বসলেই একটা ভালো ভালোই লাগে ওনাকে দেখতে তা আমি ভাইকে বললাম ভাই বললো যে ঠিক আছে রাফে বললাম ভাই আমার কাছে মনে আপনি একটু নাচেন কিভাবে নাচবো আমি আপনি একটু এভাবে করে নাচেন নাচতে নাচতে আপনি একটা একজনকে মার্ডার করেন উনি এটা করলো এবং এটা এখন মানুষের কাছে মানুষের একটা মানুষ আমি এত সুন্দর করে দেখায়নি সুন্দর করে নাচছে কারণ সুন্দর করে করছে তো উনি আমাকে খুব অদ্ভুত বিশ্বাস করে এটা আমার জন্য একটা প্রেশার এত বড় জন্য আমাকে বিশ্বাস করে কারণ আমার মনে আছে এবার আমি স্ক্রিপ্টও দিই নাই তান্ডবের স্ক্রিপ্ট ছিল না না আমি স্ক্রিপ্ট ওনাকে দিই আমি বলছি ভাই স্ক্রিপ্ট পড়া লাগবে না আমি যা যা বলবো আপনি তাই করবে করবেন অনেক করছে ডায়লগ আমি বলে দিছি এবং উনি তো সুন্দর করে প্লে করছে তাই জানি আমি খুবই মানে আমি তার সাথে সাকিব ভাইয়ের সাথে কাজ করে খুবই আরাম পাই কারণ মানে এবার আমি যেটা আবিষ্কার করেছি উনি তো অ্যাকশন অনেক ভালো পারে উনি ভালো নাচতে পারে এটা তো কোনো সন্দেহ নাই কিন্তু এবার যেটা ছিল তাণ্ডবের যে গল্পটা ছিল শো রানার ছিল উনি মানে ওনার অ্যাক্টিংয়ের যে ধাপ ওনার ক্যারেক্টারের অনেকগুলো লেয়ার ছিল একটা লেয়ার মিস করলে সিনেমা ভালো ভালো লাগতো না উনি যেভাবে করে প্লে করেছেন এবং আমার মনে আছে যে একটা সেটের মধ্যে সাকিব খান জয়া হাসান আফজাল হোসেন হুসেন জামান সেলিম গাজির আকার সবাই তো বাঘা বাঘা অভিনেতা কিন্তু তাদের সাথে যেরকম পাল্লা দিয়ে উনি অভিনয় করেছেন সেটা আসলে মানে উনি আসলে এই সিনেমাতে নিজেকে আবার প্রমাণ করেছেন যে উনি একজন ভয়ঙ্কর ভালো অভিনেতা তো আমি খুবই আরাম পাই এবং আমার সাথে খুবই কেমিস্ট্রি এটার জন্য ভালো যে উনি আমাকে অনেক বিশ্বাস করেন এবং ওনাকে কিছু বলতে আমার টেনশন হয় না যে ভাই এটা করেন উনি এটা করবে আর কি

আমি ক্যারেক্টার নিয়ে আমি নিজের মতো ভাবতে ভাবতে আগাইতে থাকি আর কি অনেক কিছু ইম্পোর্ট করি অনেক কিছু বাড়াই অনেক কিছু চেঞ্জ করি তো ডিপেন্ড করে আসলে কাকে আমি কোনটা প্লে করব যেমন জয়াসানের যে যেহেতু ওনার অনেক হেভিল ডায়লগ ছিল সিনেমাতে উনি কিন্তু পুরো স্ক্রিপ্ট মুখস্থ করে প্ল্যান করে মাথা নিয়ে আসছে ওকে আমি সেই সেলিম ভাইকে কোনো স্ক্রিপ্ট দেই নি বলছি যে আপনাকে স্ক্রিপ্ট ভুলে যান আমি এইভাবে করে করেন তো আমি ডিরেক্টর আমি চিন্তা করি আর সাথে আমি কিভাবে করে জিনিসটা করবো আর কি ওকে এটা আপনার প্ল্যান অনুযায়ী এগোয় বা আপনার ডিজাইন অনুযায়ী এগোয় তান্ডবের পাইরিসি নিয়ে কি বলবেন কি কি স্টেপ নিলেন অলরেডি তো আমরা পাইরাসি নিয়ন্ত্রণ নিয়ে আসছি আমি প্রথমত খুবই মানে দুঃখ দুঃখ মানে হতাশ না কারণ পৃথিবীতে এমন যে পাইরিসি ইতিহাস যদি দেখেন পৃথিবীর সব বিখ্যাত সিনেমাগুলো পাইরিসি হয় যেটা মানুষের দেখার আগ্রহ অনেক বেশি সব সিনেমাতে পাইরিসি হয় না এই যে একটা সিনেমা পাইরিসি হয়েছে তো ঠিক আছে তান্ডব মানুষের এত ক্রেজি এটা পাইরিসি হয় বাট এটা এত অনেক বড় একটা অপরাধ অলরেডি আমরা যারা অপরাধের জড়িত সেই তিনজনকে আমরা অ্যারেস্ট করে ফেলেছে যে আমাদের পুলিশ প্রশাসন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আপনাদের প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে আমরা মামলা করার একদিনের মধ্যেই তারা অ্যারেস্ট করে ফেলেছে এবং তারা তদন্ত করতেছে খুব তাড়াতাড়ি যে আসলে কে অপরাধী কিভাবে এটা পাইরেসি হলো কোনো হলের মাধ্যমে হলো নাকি সার্ভারের মাধ্যমে হলো তারা খুব অচিরেই বের করবে যেহেতু তিনজনকে তারা অ্যারেস্ট করে ফেলেছে যারা যাদের মাধ্যমে এটা ছড়াইছে এবং তারা থেকে পেলো তারা অবশ্যই বের করবে অলরেডি আমাদের বড় টিম কাজ করছে ইউটিউব ফেসবুক থেকে নাই হয়ে গেছে বাট ইনফ্যাক্ট অবশ্যই ক্ষতি হয়েছে ক্ষতি তো অবশ্যই হবে সিঙ্গেল স্ক্রিনে মানুষের কাছে ক্ষতি হবে দেখে ফেলেছে কিন্তু আমি অবাক হয়েছি অন্য জায়গায় আমি অবাক হয়েছি যে পাইরেসি এখন তো পাইরেসি আমরা নিয়ন্ত্রণে নিয়ে এখন এখনো কপিটা নাই কিন্তু যখন অনেক বেশি ইউটিউবে ছিল তখনও মানুষ সিনেমা হলে সিনেমা দেখেছে তখন হাউসফুল চলছে চলছে তো মানুষ আসলে সিনেমা অনেক ভালোবাসে বাট আমি যেটা বলবো এটা পাইরেসিটা আমাদের সিনেমাটাকে ধ্বংস করে দিবে এই যে একটা প্রডিউসারটা ভয় পেয়ে যাচ্ছে জানলা যদি সিনেমা লিক হয়ে যায় এটা আমাদের সিনেমার জন্য ক্ষতিকারক তো এটা আইন শৃঙ্খলা বাহিনীকে খুব কঠিনভাবে করতে হবে এবং আমি আপনার মাধ্যমে অডিয়েন্স দেখে বলবো মানে পাইরেসি করা এবং পাইরেসি কপি দেখা একই অপরাধ অনেকে না বুঝে লিঙ্ক শেয়ার দিচ্ছে যেমন আমাদের যে লিস্ট আমি দেখলাম দিয়েছে লিস্টে অনেকের নাম আছে যারা কিনা পাইরেসি জড়িত না তারা বিভিন্ন ইউটিউবের মধ্যে অলরেডি কার্যকর হয়েছে এবং সামনেও আরো অনেকে ধরা পড়বে যারা এটা শেয়ার করেছে বা মানুষকে ছড়িয়ে দিয়েছে তাই মানুষকে বলবো যে পাইসি থেকে সাবধান এটা ভয়ঙ্কর একটা অপরাধ করে বাংলা সিনেমা ক্ষতি করবে না পাইরিসি করে ক্ষতি করা যায়ও না এটা মোকাবেলা করছে এবং করবে যারা যারা এটার সাথে জড়িত যেকোনো ভাবে সে একটা ইউটিউবের চ্যানেলেও যদি শেয়ার থাকে তাকেও আসলে ধরা হবে কারণ এটা আরোজনের প্রোডাক্ট আপনি আপনার চ্যানেলে আপনি আপনার ফেসবুক আইডিতে এটা শেয়ার করতে পারেন না আমরা একটা কথা বলি না যে নামে সিনেমা চলে সেটা অনেক আর্টিস্টের নামে সিনেমা চলে সো রায়হান রাফি তাকে এমন জায়গায় নিয়ে গেছে যে রায়হান রাফির নামে সিনেমা চলে অনেকেই রায়হান রাফিকে ডিরেক্টর হিসেবে খুব পছন্দ করে রায়হান রাফির পছন্দের ডিরেক্টর কে দেশে এবং বিদেশে দেশে অনেক জনকে ভালো লাগে অনেক জনের একটা জনরা একরকম ডিরেক্টর যেমন ফরকিবা ডিওর শর্মাকে পছন্দ ওকে আর যদি বিদেশের কথা বলি বিদেশে আমার পছন্দ রাজকুমার হিরানিকে পছন্দ করি আমরা অনেক ওনার আমি এক ড্রামার জন্য ওনাকে পছন্দ করি ড্রামা আমার খুব পছন্দ করি আমার বানসালিকে খুব পছন্দ হয় উনি একটা নতুন একটা জগৎ তৈরি করে আমার ডার্ক কমিটির জন্য অনুরাগ বাসুকে খুব পছন্দ যে বারফি যিনি বানিয়েছেন আমার পিকে পিকু পিকু সিনেমা যদি সুজিত সরকারকে খুব পছন্দ উনি এক একটা সাবজেক্ট নিয়ে কাজ করেন যে সাবজেক্টটাকে অনেক বিশ্বাসযোগ্য মনে হয় আমার এস এস অনেক পছন্দ যিনি একটা ওয়ার্ল্ড মানে উনি এমন জিনিস

লাস্ট আমার লাভ খুব ভালো লেগেছিল ওকে আচ্ছা রায়হান রাফির কাজ নিয়ে সব সময় আলোচনা হয় আমরা দেখি কোন প্রজেক্টে নিয়ে আপনার এক্সপেকটেশন অনুযায়ী আলোচনা হয়নি আমি তো এক্সপেকটেশন করি না চিন্তা করি না কখনো আচ্ছা আমি আসলে তো বল আফটার মেকিং বা দেখার পরে যে এই কাজটা নিয়ে হয়তোবা আরো বেশি আলোচনা হতে পারত বা এরকম মনে হয় না দামাল আমি মুক্তিযুদ্ধ ছবি বানিয়েছি আমি মেয়েদের ফুটবল দেখিয়েছি বাংলাদেশে ফুটবল দেখিয়েছি তো এবং সিনেমাতে এমন লাস্ট দৃশ্য ছিল একটা মেয়ে মুক্তিযুদ্ধা সে ভিলেনকে মেরে ফেলতেছে একটা মেয়েকে আমি হিরো বানিয়েছি নারীকে আমি আশা করেছিলাম এটা আরো মানুষ দেখবে তো আমার অন্য ছবি যেই পরিমাণে মানুষ দেখেছে তার নব্য হাউসফুল গেছে তার নব্য হিট ছবি অনেক বড় ব্লক বাসটা সুপার ডুপার হিট না কিন্তু সরি মানে আমি দামালের কথা বলছি দামাল ছবিটা ধরেন ওটা অনেক বেশি সুপার ডুপার হিট না হিট ছবি কিন্তু যে পরিমাণ হিট ধরেন পড়ান যে পরিমাণ হিট সুরঙ্গ যে পরিমাণ হিট তুফান যে পরিমাণ হিট তাণ্ডব সেরকম হিট না এটা তো আমার খুব পছন্দের ছবি ছিল ওটা আমি আশা করেছিলাম দামাল হয়তো মানুষ আরো দেখবে আমি যেটা বুঝলাম মানুষ বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ ছবি সিনেমা হলে দেখতে অভ্যস্ত না দেখা উচিত কারণ এত মুক্ত ছবি দেখেছে অনেক কম বাজেটে বানিয়েছে ঠিক মতো বানানো হয় নাই অথচ সারা পৃথিবীতে যুদ্ধের ছবি মানুষ বেশি দেখে কিন্তু বাংলাদেশের আগে অনুদান যে ছিল অনুদান নিয়ে মানুষ কি করছে যে খুবই অল্প বাজেটে খুবই নাটকের মতো কিছু মুক্তিযুদ্ধ ছবি বানিয়েছে কিছু মানুষ তো মানুষ আমার কাছে বিলিভ করে না যে না এটা নিশ্চয়ই ভালো হবে না মুক্তিযুদ্ধ ছবি এর মনে হয় ভালো হবে না মনে হয় খুবই ছোট করে বানানো হবে তার মানে আপনি বিশ্বাস করেন সিনেমা শুড বি সিনেমাটিক ইটস শুড নট বি ড্রামাটিক না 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 ওটা না মানে ড্রামা ছাড়া তো সিনেমা হবে না কিন্তু আমি বিশ্বাস করি ধরেন এক সময় ছিল না অনুদান নিয়ে মানুষ খুব সহজ সাব মুক্তিযুদ্ধ কিনার সিনেমা বানায় ফেলে মুক্তিযুদ্ধ খুব ছোট করে দেখাতো খুবই মানে বুঝাই যেত সিনেমাটা খুবই অল্প দিনে খুবই অবহেলা করে বানানো তো এত মুক্তিযুদ্ধ ছবি অবহেলা করে বানানো হয়েছে সেই কারণে মানুষের মুক্তিযুদ্ধ ছবির প্রতি বিশ্বাস উঠে গেছে ইতিহাস সেটা সিনেমা কেন হিট হবে না এই যেটা আপনি বললেন যে সেই জায়গা থেকে দামালটা নিয়ে আশা করি আমি আশা করবো বাট আমি তারপরে মুক্তিযুদ্ধ ছবি বানাবো আমি চাবো মানুষ মুক্তিযুদ্ধ ছবি মানে হাউসফুল হোক মানুষ দেখুক সুপার ডুপার ব্লগবাসে হিট হোক ওকে একটা ছোট ব্রেকের সময় হয়ে গেছে ব্রেক থেকে ফিরে আরো গল্প হবে প্রিয় দর্শক আপনারা দেখছেন মেরিল মিল্কস অফ বার্নিবেডি তো ক্যাফে লাইফ ছোট্ট একটি ব্রেক নিয়ে নিচ্ছি ব্রেকের পরে আরো গল্প হবে আড্ডা হবে সাথে থাকুন মেরিল মিল্কস অফ আর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ ব্রেকের পর সবাইকে ওয়েলকাম করছি আরো একবার আপনারা দেখছেন মেরেল মিল্কস অফ বার নিবেদিত ক্যাফে লাইভ রুহানি সালসবির লাবণ্য আপনাদের সাথে আছি আর আমার সঙ্গে আছেন আমাদের সবার পছন্দের রায়হান রফি ওয়েলকাম ব্যাক আপনার পাশে একটি যার রাখা আছে সেখানে আপনি কিছু পেপারস দেখতে পাচ্ছেন পেপারস এর মধ্যে লেখা আছে আপনার জন্য কিছু কোয়েশ্চেন তো আপনি যেই পেপারটি উঠাবেন সেটা আমাকে পাস করতে হবে কি লেখা আছে আমি আপনাকে কোয়েশ্চেনটা থ্রো করব আপনাকে অ্যানসার করতে হবে একটা কন্ডিশন হচ্ছে স্কিপ করা যাবে না অ্যান্সার দিতেই হবে আচ্ছা কোয়টা একটাই না মিনিমাম তিনটা উঠাতে হবে আমি দেখতে পারবো না আমি আপনাকে জানিয়ে দিচ্ছি তো আপনি কি ঈদ ছাড়া ছবি মুক্তি দেবেন না নাকি রিস্ক নিতে ভয় পান আমি শুরু থেকে দেখছি নিয়েছি সারা জীবন ছাড়া মুক্তি দিয়েছে সিনেমা মুক্তি পেয়েছে যেটা হয় কি আমি এখন সিনেমা শেষ করলাম একটা বড় সিনেমা মারতে তো মিনিমাম এক বছর সময় আমাকে দিতে হবে এর বেশি তারা হলো তো সিনেমা মারানো যায় না এক বছর হতে হতে আমার আরেকটা ঈদ চলে আসে আমি তো প্রতি কোরবানিতে সিনেমা নিয়ে আসি তো এটা ব্রেক করার চেষ্টা করতেছি নেক্সট ইনশাল্লাহ ইচ্ছা আর আসবে ওকে নেক্সট কোয়েশ্চেন কঠিন কোয়েশ্চেন এই জন্য স্পেশাল ট্রিটমেন্ট দিয়ে জারে রাখা হয়েছে এই মুহূর্তে প্রযোজকদের মানি গ্যারান্টি দিচ্ছে দুজন একজন মেগাস্টার সাকিব খান আর একজন আপনি ডু এগ্রি জানি না মানুষ তো বলে ওকে তার মানে আপনি এগ্রি করেন নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাওয়ার রহস্য কি হ্যাঁ আমি ভালো কাজ করে গেছি মানুষ বিশ্বাস করে আমাকে আমি একটা পর একটা সিনেমা দিয়ে গেছি আপনি যদি খেয়াল করে দেখেন যে বাংলাদেশের যে ডিরেক্টর যারা আছেন এই সময়ে যারা ভালো ভালো ডিরেক্টর একটা সিনেমা হয়েছে আবার চার চার বছর গ্যাপ তারপর একটা সিনেমা আবার পাঁচ বছর গ্যাপ তারপর যে আমাকে খেয়াল করেন আমি পড়ান থেকে তাণ্ডব পর্যন্ত প্রতি কোরবানিজে একটা করে সিনেমা দর্শককে দিয়ে গিয়েছে ওটিটিতেও কিন্তু কাজ ওটিটিতেও কাজ করেছে আমি এক্সপেরিমেন্ট করি ওটিটিতে আমি ওটিতে এক্সপেরিমেন্ট করি এবং সিনেমা প্রতি কোরবানিজে একটা সিনেমা দিয়ে গেছি আমি একবার জন্য ব্রেক নিই আমি কোনো ভ্যাকেশনে যাইনি আমি ছুটি নিই আমি কিন্তু পরান থেকে চেষ্টা করছি সুরঙ্গ ভালো করার জন্য সুরঙ্গ থেকে চেষ্টা করছি তুফান ভালো করার জন্য তুফান থেকে চেষ্টা করছি তাণ্ডব ভালো করার জন্য এই যে মানুষকে এই যারা এখন তাণ্ডব দেখছে এটাই আমার পরান দেখেছে হম এরাই আমার সুরঙ্গ দেখেছে এই দর্শক আমি আস্তে আস্তে করে একসাথে করছি আসলে তো তারা হয়তো আমাকে বিশ্বাস করে এই জন্য হয়তো আমার সিনেমা এখন পর্যন্ত ব্যাক টু ব্যাক চারটা সিনেমা ব্লকবাস্টার হওয়া তো চারটিখানি কথা না এটা লাখ আল্লাহ হয়তো পছন্দ করে মায়ের দোয়া আছে মানুষ অনেক ভালোবাসে আমার মনে হয় আমি এত মেধাবী না আমার লাখটা একটু ভালো এই জন্য হয়তো দুটো সমন্বয় লাস্ট এটাই শেষ নাকি মিনিমাম তিনটা দেখি ও আচ্ছা সুরঙ্গ 2 তুফান 2 তান্ডব 2 কোনটা কবে আসছে

সবকিছু আমার উপর নির্ভর করে না আমাদের প্রোডাকশন হাউস আপনার ইচ্ছে আছে কোনটা আগে বানানোর সবগুলোই আমার ছবি আমি কেন সবগুলোই ইচ্ছে থাকে না যে তিনটে সিনেমা আপনার কোনটা প্ল্যান আছে বা ইচ্ছে আছে যদি প্রোডিউসার সাপোর্ট বা সবকিছু মিলে আপনার কোনটা আগে করার ইচ্ছে আছে সুরঙ্গ টু তুফান টু তান্ডব টু তুফান টু তো প্ল্যান ছিল আমাদের এখন মানুষ তান্ডব টু বেশি যাচ্ছে তুফান টু আমাদের প্ল্যান ছিল এরপরে তুফান টুই বানাবো এখন পর্যন্ত এটি প্ল্যান ছিল আমাদের যে তুফান এই তাণ্ডবের পর তুফান টু বানাবো তো এখন তাণ্ডব দেখার পর তাণ্ডব টুই যাচ্ছে আগে মানুষের মন রক্ষা করবো নাকি কি করবো আবার আমার রোমান্টিক সিনেমা বানাচ্ছিল রোমান্টিক সিনেমা বানাতে ইচ্ছা করছে একটা অনেকদিন তো মারামারি বানালাম আমার মনে হচ্ছে পড়ানের মতো একটা সিনেমা বানাই আরো ভালো করে পড়াণ তো ছোটবেলায় বানিয়েছিলাম তো দেখি নানা রকম ইচ্ছা কি কোনটা চিন্তা করছি কি বানাবো

আচ্ছা রাহান রাফি আজকে ক্যাফে লাইভে আসবি সেটা আমরা দর্শকদেরকে জানিয়েছিলাম দর্শকরা এক গাদা প্রশ্ন করেছে আপনাকে তো কিছু প্রশ্ন আমি আপনাকে জানাচ্ছি মোহাম্মদ রাসেল সরকার তিনি জানতে চেয়েছেন ভাইয়া আপনার বিয়ের দাওয়াত কবে পাবো আল্লাহ জানে বিয়ে তো আল্লাহ হাতে যদি আমি সব কোশ্চেন স্কিপ করে আসছি কি আসলে কেউ জানবো বিয়ের তারিখ তো আমি জানি না আমি কিউ জানবো মানে প্ল্যান নেই যে এত বছরের মধ্যে হবে আমার বয়স তো অল্প বয়স হোক বিয়ে তখন বিয়ে করব

একজন পরিচালক হিসেবে আপনি কি বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন সত্য বলা নাকি সিনেমা হিট করানো সিনেমা বানানো সিনেমা ভালো বানাইতে হবে সিনেমা মিথ্যা বলতো সিনেমা হিট করা যায় না সিনেমা ভালো বানালে মানুষ পছন্দ করলে সিনেমায় এমনি হিট হবে দে বিশ্বাস করে ওকে আমরা তিনটি প্রশ্নই রাখলাম অনেক প্রশ্ন কিন্তু এত প্রশ্ন সিঠিত রাখা সম্ভব না সো এখন আমরা নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি দ্যাট ইজ দশে বশ সো আমরা দেখবো রায় রাফি রফি দশে দশ পায় নাকি দশে বশ হয়ে যায় সো এখানে যেটা করতে হবে রুবিক্স কিউবটা নিতে হবে সেটা সলভ করতে করতে আমার কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে হবে এখানেও স্কিপ করার সুযোগ নেই আর আপনি যদি সলভ করে ফেলতে পারেন দশটা কোয়েশ্চেনের মধ্যে একটা বড়সড় গিফট নিয়ে হাজির হব আপনার সামনে কিছুক্ষণ পরে এক কালার মিলে দেবো কালার মিলাতে হবে বেশি তো আমি কোয়েশ্চেন স্টার্ট করলাম নাম্বার ওয়ান কি আপনার আগে ছবিগুলো ব্যবসাকে ছাড়িয়ে যেতে পারবে অনেক কিছু করে ফেলছে প্রথম দিনের কালেকশন টেবিল মানি সব ফেল মিনিভার্স করার চিন্তা কিভাবে মাথায় এলো সারা পৃথিবীর সিনেমা দেখে দেখলাম সারা পৃথিবী সবাই এখন ফিল্ম ইউনিভার্স করছে এবং আমার নিজের সিনেমা অনেকগুলো হয়েছে তো মনে হলো যে না আমি কেন ইউনিভার্স বানাবো না আমার অনেকদিন তোর প্ল্যান তো বাংলা সিনেমাকে একটু এমন জায়গায় নিতে চাই যেটা বাংলা সিনেমা আমি তো সবসময় চেষ্টা করি ভালো কিছু করার জন্য তো মনে হলো যে বড় কিছু ট্রাই করি তখন থেকে ওকে আমি এখন যে কোয়েশ্চেনটি করব আমি জাস্ট ইয়েস অর নো চাই হ্যাঁ ইয়েস বলবেন অথবা নো বলবেন তান্ডবের মিখাইল কি তুফানের তুফান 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 কেন না নো নো ওকে কোন ধরনের গল্প নিয়ে কাজ করতে বেশি ভালো লাগে এটা ওরকম কোনো ইয়ে নাই জীবনের গল্প ভালো লাগে আমার জীবনের গল্প ওকে আরমান মনসুরকে নিয়ে পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র হবে কি মানুষ তো বলছে ইচ্ছা আছে সবগুলো ক্যারেক্টার নিয়ে বানাবো ওকে জিতকে নিয়ে লায়ন চলচ্চিত্রটি কবে হচ্ছে

আমরা জানি যে অবশ্যই খুব যত্ন সিনেমা নাকি সবকিছু মিলে সবকিছু মিলে কাজা বিদ অচিন বাকি খুব পছন্দের নাম্বার 1 সুরঙ্গ খুব পছন্দের নাম্বার 2 নাম্বার 2 এভাবে না বলি আচ্ছা আমি পছন্দের তিনটা কাজ বলি খাতা বিদ অচিন বাকি আমার খুব পছন্দের কাজ সুরঙ্গ আমার খুব পছন্দের কাজ হুম আরেকটা টান্ডো আমার খুব পছন্দের কাজ ওকে আর বলতে চান আমল নামা রিসেন্ট টাইমে যে আমার ওটিটিতে রিলিজ হলো সেটা আমার খুব পছন্দের কাজ আমি খুব ইমোশনালি ছবিটা বানিয়েছি যেটা ওটিটি চৌকিতে মুক্তি পেয়েছে এটা আমার খুব পছন্দের কাজ আর এই তো ওকে সুরঙ্গ টুতে কি তমা মির্জা থাকবে সেটা এখন বললে তো ক্লাইম্যাক্স থাকবে না থাকতেও পারে নাও থাকতে পারে মেবি মেবি নট ছোটবেলায় কি হতে চেয়েছিলেন একটা সময় মনে হয় তো খেলোয়াড় হবো তারপরে মনে হচ্ছে ডিরেক্টর আর ডিরেক্টর হয়ে গেছে ওকে নিজের নির্মিত কোন কাজটি রিমেক করতে চান না আমি একবার যেটা বানাই চাই আবার বানাতে চাই না আমার অলরেডি আমার অফার আছে অনেকগুলো সিনেমার নাম বলবো না অলরেডি আমাকে আমি অফার পেয়েছি যেটা আমি হিন্দিতে অন্য ভাষায় রিমেক করি কিন্তু নতুন নতুন গল্প বলতে এত পছন্দ এত ভালো লাগে আমার আমি আবার একই জিনিস রিপিট করতে চাই না তো কোনোদিন যদি হয় হয়তো বানাবো আচ্ছা একদম শেষ থেকে চলে এসেছি tandup ছাড়া এই ইদে মুক্তিপ্রাপ্ত অন্য কোন সিনেমা দেখেছেন দেখতে পাইনি দেখবো সবগুলো আচ্ছা শুনেছে অনেক ভালো সিনেমা মুক্তি পেয়েছে সেটা যদি একটু সিকোয়েন্সে আপনার প্রথমে কি দেখার প্ল্যান আছে করে প্রথম সেকেন্ড না সবগুলো সিনেমাে সবাই আমার বন্ধু সবাই আমার আপন মানুষ আমি সবাইকে বলবো সুরতান্ডব না সবগুলো সিনেমা দেখেন সবাই অনেক কষ্ট করে ছবি বানিয়েছে সব ছবি দেখেন tandup পর কাকে মানে কাকে এগিয়ে রাখবেন কোন চলচ্চিত্রকে এগিয়ে রাখবেন tandup পর tandup

তো নেক্সট কোরবানিদের আগে ইনশাল্লাহ চেষ্টা করবো একটা সিনেমা আপনাদের উপহার দেওয়ার জন্য এবং আমি বিশ্বাস করি আমি রাফি আজকে যতটুকু হয়েছে আপনাদের কারণে হয়েছি আপনারা আমাকে ব্লকবাস্টার পরিচালক বানিয়েছেন এই যে আনপ্যারালাল অনেক কিছু বলে মানুষ যে ব্যাক টু ব্যাক হিট এটা আপনারা যদি সিনেমা না দেখতেন তাহলে হতো না আমি চেষ্টা করছি ভালো সিনেমা বানানোর ভালো কষ্ট মানে চেষ্টা করছি কখনো কখনো পারি কখনো কখনো পারি না তো ভুল ত্রুটি ধরিয়ে দিবেন বলবেন সমালোচনা করবেন আলোচনা করবেন আমি চেষ্টা করব আর ভালো কাজ করার জন্য বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি অলরেডি চেষ্টা করছি সামনে চেষ্টা করবো একটা অনুরোধ করবো আপনারা পাইরিসি কপি সিনেমা দেখবেন না আমার খুব ভালো লাগে যখন পাইরিসি হওয়ার পরেও আপনারা সিনেমা হলে সিনেমা দেখছেন বা যারা এখনো পাইরিসি কপি দেখা চিন্তা করছেন যে কোনো সিনেমা পাইরিসি কপি দেখবেন না একজন নির্মাতা একজন প্রযোজক একজন অভিনেতা অনেক কষ্ট করে সিনেমা বানায় সেটাকে নষ্ট করবেন না সবাইকে ধন্যবাদ আর একটা কথা এটা একটু বারবারই বলতে চাই অনেকে ভুলে পাইরেসি কপি শেয়ার দিচ্ছেন এটাও কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ যে কোনো সময় আপনি অ্যারেস্ট হতে পারেন আমাদের সুরঙ্গে এই সেম কাজটা হয়েছিল অনেকগুলো ছেলে এখনও জেলখানাতে আছে যারা কিন্তু পাইরেসি করে নাই তারা পাইরেসি কন্টেন্ট আপলোড করেছিল তো কেউ ভুলে কাজটা করবেন না এটা কিন্তু অলরেডি পুলিশ এটা নজরদারিতে রেখেছে এবং অ্যারেস্ট করা শুরু করেছে তো আপনি সামান্য শেয়ার দেওয়ার কারণে আপনি অ্যারেস্ট হয়ে যাবেন এবং এটা জেল আছে সাত সাত বছরের জেল এটা কোনোভাবে জামিন নেই সুতরাং এই ভুল করবেন না আমি চাই না কেউ আমাদের সিনেমা ভুল করে কেউ অপরাধী সাজুক এবং পাইরেসি কি না বলুন বাংলা সিনেমা হলে এসে দেখুন থ্যাঙ্ক ইউ সো মাচ খুব ভালো সময় কাটলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি এবং শুভ কামনা থাকলো যে আগামীতে যে সিনেমা আসবে সেটা তান্ডবের সব ব্রেক ভেঙে দেবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইউ ঈদ ইউ ঈদ মোবারক প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের মেরি মিল্কস অফ বার্নিবিডি তো ক্যাফে লাইভ রাইহান রাফির সাথে দারুন সময় কেটেছে আপনাদের আশা করছি আজকের মতো আমি রুহানি সালসা বিল লাবুন বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকুন ক্যাফে লাইভে আবারও দেখা হবে Okay. <laughs>